এবারে টি টুয়েন্টি বিশ্বকাপ খেলেই অবসরে যেতে পারেন অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার এবং সাউথ আফ্রিকার Quinton de Kock. T twenty ফরম্যাটের অন্যতম সেরা দুই ব্যাটার, তারা আসলে টি টোয়েন্টি ফরম্যাট খেলে ফেলেছেন দীর্ঘ সময় ধরে। ডেভিড ওয়ার্নার একশো তিন ম্যাচে রান করেছেন তিন হাজার নিরানব্বই, তার গড় হচ্ছে তেত্রিশ দশমিক ছয় আট এবং একটা সেঞ্চুরির পাশাপাশি ছাব্বিশটা ফিফটি তার রয়েছে, তার স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ দশমিক ছয় সাত। কুইন্টন ডিকক আশি ম্যাচে রান করেছেন দু হাজার দুশো সাতাত্তর, গড় হচ্ছে তার বত্রিশ দশমিক পাঁচ দুই, একশো সাঁইত্রিশ দশমিক তিন তিন তার স্ট্রাইক রেট। এক সেঞ্চুরির পাশাপাশি তিনি চোদ্দোটা ফিফটি আসলে করেছেন। সো একটা সার্টেন সময় পর্যন্ত টি টোয়েন্টি ফর্মেটে ব্যাটিংটা কিভাবে করা উচিত সেটা দেখিয়ে গেছেন ডেভিড ওয়ার্নার এবং কুইন্টন ডিকক, এবং সেই সময়টা আসলে ফুরিয়ে আসছে, কারণ দুজন আসলে অবসরে চলে যাচ্ছেন। সুতরাং টি টোয়েন্টি ফর্মেট আগামী দিনে কিভাবে খেলতে হবে সেটা নতুন দিনের ব্যাটাররা এসে আসলে দেখাবে, যেভাবে দেখাচ্ছেন আইপিএলে অনেকেই, যেমন দেখাচ্ছেন অস্ট্রেলিয়ার ম্যাকগার্ক। তো বিরাট কোহলি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে থাকবেন কি থাকবেন না সেই আলোচনা পর্যন্ত হয়, যেখানে বিরাট কোহলির টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট একশো আটত্রিশ দশমিক এক পাঁচ। একই কারণে স্ট্রাইক রেটের কারণে মাঝে মাঝেই আলোচনায় বা সমালোচনায় পড়েন পাকিস্তানের বাবর আজম, যার টি টোয়েন্টি ফরম্যাটে স্ট্রাইক রেট একশো উনত্রিশ দশমিক চার এক। তো সেই জায়গাটাতে নিউ জেনারেশন ব্যাটসম্যানই ভাবা হয় বাংলাদেশের নাজমুল হোসেন শান্তকে। বেলায় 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 তেত্রিশটা ম্যাচ তিনি খেলে ফেলেছেন, সাতশো তেরো রান তিনি করেছেন এবং তার গড় হচ্ছে ছাব্বিশ দশমিক চার শূন্য। তিনি চারটা ফিফটি করেছেন, কিন্তু তার স্ট্রাইক রেট একশো এগারো দশমিক শূন্য পাঁচ, একশো এগারো দশমিক শূন্য পাঁচ স্ট্রাইক রেট নিয়ে তিনি টি টোয়েন্টি খেলে চলেছেন। এবং জিম্বাবুয়ের বিপক্ষে যে দুটো ইনিংস খেললেন, একটাতে তিনি চব্বিশ বলে একুশ রান করেছেন, যেখানে তার স্ট্রাইক রেট সাতাশি দশমিক পাঁচ শূন্য, এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে ষোলো রান করেছেন পনেরো বলে একশো ছয় দশমিক ছয় ছয় স্ট্রাইক রেটে। যে লিটন দাসকে নিয়ে এত আলোচনা, এত সমালোচনা, আউট অফ ফর্ম ক্রিকেটার বলা হচ্ছে, সেই লিটন দাসের টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট একশো উনত্রিশ দশমিক শূন্য দুই এবং প্রচুর ডট খেলে, ডট খেলার কারণে বিভিন্ন সময়ে সমালোচিত হওয়া মাহমুদুল্লাহ রিয়াদের টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল শান্তর চেয়ে ব্যাটার ভালো, একশো আঠারো দশমিক পাঁচ সাত স্ট্রাইক রেট বুড়ো হয়ে যাওয়া মাহমুদুল্লাহ রিয়াদের। সেখানে আমাদের নিউ জেনারেশন ব্যাটার, আমাদের ক্যাপ্টেন নাজমুল শান্ত স্ট্রাইক রেট তেত্রিশ ম্যাচ পার হয়ে যাওয়ার পর একশো এগারো দশমিক শূন্য পাঁচ, এবং তার এই স্ট্রাইক রেটের কারণে দল আসলে মাঝে মাঝে বিপদে পড়তে বাধ্য, কারণ তিনি প্রায়ই ব্যাট করতে আসেন পাওয়ার প্লে চলাকালীন অবস্থায়, কারণ বাংলাদেশ নিয়মিত টি টোয়েন্টি ফরম্যাটে পাওয়ার প্লেতে আসলে উইকেট হারিয়ে ফেলে, তখন আসলে শান্ত ব্যাট করতে আসেন এবং সেই সময় পাওয়ার প্লের অ্যাডভান্টেজ তিনি যদি তুলতে না পারেন, তিনি যদি একশো একশো দশ স্ট্রাইক রেটে ব্যাট করেন, তাহলে আসলে বাংলাদেশ দেখা যায় যে বিশ ওভার শেষে গিয়ে একটা বড় স্কোর অনেক ক্ষেত্রেই করতে পারে না, সেটা বাস্তবতা।
জিম্বাবুয়ের বিপক্ষে নাজমুল শান্ত ব্যাট করেছেন সাতাশি দশমিক পাঁচ শূন্য এবং একশো ছয় দশমিক ছয় ছয় স্ট্রাইক রেটে, অথচ তাওহীদ হৃদয় তাওহীদ হৃদয় একটা ইনিংসে ব্যাট করেছেন একশো তিরাশি স্ট্রাইক রেটে এবং আর একটা ইনিংসে ব্যাট করেছেন একশো আটচল্লিশ স্ট্রাইক রেট নিয়ে। শুরু থেকে যদি এইরকম ব্যাটিংটা বাংলাদেশের টপ অর্ডার করতে পারে, বাংলাদেশের ওপেনাররা কিংবা নাম্বার থ্রিতে খেলেন নাজমুল শান্ত, তাহলে আসলে বাংলাদেশ একটা ভালো ভিত্তি পায় এবং দেখা যায় বাংলাদেশ একটা বড় স্কোর আসলে করতে পারে। তো সেই জায়গাটাতে আসলে শান্তর সামনে প্রচুর ক্রিকেট, শান্ত অনেকদিন ক্রিকেট খেলবে, শান্তর উচিত তার batting style, batting approach T twenty ফরম্যাটে পুরোপুরি পাল্টে ফেলা এবং this is হাই টাইম. তিনি যদি এভাবে একশো দশ একশো এগারো স্ট্রাইক রেটে টি টোয়েন্টিতে ব্যাট করতে থাকেন তাহলে তিনি টিকে থাকতে পারবেন না, তাহলে তার পক্ষে টিকে থাকা আসলে সম্ভব হবে না। তো সেই জায়গাটাতে ডেফিনেটলি ট্যালেন্টেড ক্রিকেটার, হাতে শটস আছে, সাহস নিয়ে তার আসলে এগ্রেসিভ টি টোয়েন্টি ব্যাটিংটা শুরু করাটা খুবই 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 জরুরি বলে আমার কাছে মনে হয়। আদারওয়াইজ দেখা যাবে তিনি তার স্টাইলে পরিবর্তন না আনলে তিনি হয়তোবা টিকেই থাকতে পারবেন না, সেই সম্ভাবনাও কিন্তু আছে বলে আমার কাছে মনে হয়। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের ব্যাটিং কোচ, বাংলাদেশের কোচিং প্যানেল বা বাংলাদেশের থিঙ্ক ট্যাঙ্ক কিভাবে করে আসলে কাজ করছে সেটাও প্রশ্নবিদ্ধ হয়, কারণ নাজমুল শান্তর ব্যাটিংয়ে আমরা কোনো পরিবর্তন আসলে দেখতে পাচ্ছি না, সময় গড়িয়ে যাচ্ছে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.